নমস্কার বন্ধুরা, প্রত্যেককে Focus Madhyamik চ্যানেলে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে হাজির হয়েছি। তোমরা যারা নরেন্দ্রপুর সহ যে কোনো রামকৃষ্ণ মিশনে পঞ্চম কিংবা ষষ্ঠ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন পরীক্ষাটা দিতে চাও, তাদেরকে উদ্দেশ্য করেই আজকের এই ভিডিওটি বানানো। আজকে তোমাদের সাথে গণিত বিষয়ের কিছু বিগত বছরের কোশ্চেন নিয়ে আলোচনা করব। এই ধরনের কোশ্চেনগুলো তোমরা যদি বারবার প্র্যাকটিস করো, আমি শিওর তোমরা কিন্তু যে কোনো রামকৃষ্ণ মিশনের পরীক্ষায় পাশ করবেই। তো দেরি না করে আজকের ক্লাসটা শুরু করা যাক। দেখো, প্রথম যে অঙ্কটা তোমাদের জন্য হাজির করেছি, খুব ভালো করে দেখো। এই ধরনের অঙ্কই কিন্তু যে কোনো অ্যাডমিশন টেস্ট পরীক্ষায় আসে। প্রথমে অঙ্কটা বলেছে, দেখো কোথায় লেখো, এই যে এই ভগ্নাংশটা দেয়া আছে এটাকে কোথায় লিখতে হবে, ঠিক আছে? এটাকে কোথায় লিখলে কি হবে দেখো, এটাকে কোথায় লিখলে হবে কি হবে না দুশো উনচল্লিশ ভাগের একশো সতেরো। কি হবে? দুশো উনচল্লিশ ভাগের একশো সতেরো, ঠিক আছে? এবার আসি পরবর্তী কোশ্চেনে। পরের কোশ্চেনটা দেখো, বলেছে একখানি গাড়ি তিনশো কুড়ি টাকায় বিক্রয় করায় ক্রয় মূল্যের একের পাঁচ অংশ ক্ষতি হলো, গাড়িটির ক্রয় মূল্য কত? তুমি একটা গাড়ি কিনেছো, ধরো কোনো একটা টাকায় ধরো গাড়ি কিনেছো, ঠিক আছে? তো তুমি সেই গাড়িটা বিক্রি করায় তোমার একের পাঁচ অংশ ক্ষতি হয়ে গেল, ঠিক আছে? তো গাড়িটির ক্রয় মূল্য কত? আমি ধরে নিচ্ছি গাড়িটির ক্রয় মূল্য কত, এক অংশ আমি ধরে নিচ্ছি, ঠিক আছে? দেখো এখানে বলেছে ক্রয় মূল্যের একের পাঁচ অংশ ক্ষতি হলো, তাহলে ক্ষতি কত হলো আমার? ক্ষতি হলো ক্রয় মূল্য এক অংশে এক গুণিত একের পাঁচ সমান কত, একের পাঁচ অংশ। আমার এটা ক্ষতি হলো, এটা আমার ক্ষতি। ক্রয় মূল্য আমার এক, ক্ষতি হলো তাহলে একের পাঁচ অংশ। তাহলে বিক্রয় মূল্য কত?
বিক্রয় মূল্য হবে তাহলে কত? এই এক থেকে একের পাঁচ বিয়োগ করতে হবে, তাহলে কত হবে? নিচে পাঁচ, ওপরে পাঁচ মাইনাস এক সমান চারের পাঁচ অংশ। ঠিক আছে, এটা আমার হচ্ছে বিক্রয় মূল্য বেরিয়ে গেল। এবার খুব ভালো করে দেখো, এখানে বলেছে তিনশো কুড়ি টাকায় বিক্রয় করা হয়েছে। তাহলে আমি লিখতে পারি শর্তানুসারে কি লিখতে পারি না, চারের পাঁচ সমানই এই তিনশো কুড়ি, চারের পাঁচ অংশ সমানই তো তিনশো কুড়ি। কারণ দেখো এখানে আমার বিক্রয় মূল্যটা চারের পাঁচ অংশ, আর এখানেও বিক্রয় মূল্যটা তিনশো কুড়ি টাকায় আমি বিক্রি করেছি। তাহলে চারের পাঁচ অংশ সমান তিনশো কুড়ি। এখান থেকে আমাকে বার করতে হবে এক অংশ সমান কত। তাহলে এক অংশ যখন আমি করব তখন উল্টে যাবে ডান দিকে গিয়ে, এক অংশ এক অংশ সমান তিনশো কুড়ি গুণিত পাঁচ বাই চার সমান কাটাকাটি চার দিয়ে চার আষ্টে বত্রিশ, তাহলে আশি, পাঁচ আষ্টে চল্লিশ, চারশো টাকা। তাহলে এক অংশ হচ্ছে চারশো টাকা। এবার আমি দেখো গাড়িটির ক্রয় মূল্য এক অংশ ধরেছিলাম, তাহলে এক অংশের মান কত হলো না চারশো টাকা। তাহলে আমি উত্তর লিখতে পারি গাড়িটির ক্রয় মূল্য সমান চারশো টাকা। বোঝা গেল? আশা করি ক্লিয়ার। আমি প্রথমে এক ধরে করেছি, ঠিক আছে, তো এক অংশ ধরে নিয়েছি, ক্ষতি হয়েছে একের পাঁচ অংশ, আর কিনা মূল্য থেকে ক্ষতিটা বিয়োগ করলেই বিক্রয় মূল্য বেরিয়ে যাবে, তাহলে বিক্রয় মূল্য চারের পাঁচ অংশ, এই চারের পাঁচ অংশ সমানই এই তিনশো কুড়ি, তাহলে এক অংশ সমান চারশো, তাহলে গাড়িটির ক্রয় মূল্য হয়ে গেল চারশো টাকা। পরের অঙ্কে যাই। পরের অঙ্কটা দেখো, বলেছে খড়দা থেকে বেলঘরিয়া পর্যন্ত মোট চারটি স্টেশন, ঠিক আছে, খড়দা থেকে বেলঘরিয়া পর্যন্ত মোট চারটি স্টেশন, মোট কত প্রকার টিকিট ছাপাতে হবে? খুব ভালো করে দেখো। তাহলে খড়দা থেকে বেলঘরিয়া পর্যন্ত কটা স্টেশন? চারটে, ঠিক আছে, কটা? চারটি। তাহলে চারটি যখন স্টেশন, তাহলে প্রতি স্টেশন থেকে, এটা তো ধরো খড়দা আর এইটা হচ্ছে বেলঘরিয়া, ধরো এটা হচ্ছে খড়দা, এটা বেলঘরিয়া। তাহলে প্রতি স্টেশন থেকে প্রতি স্টেশন থেকে যে কোনো প্রতি স্টেশন থেকে চারটে মোট স্টেশন, বাকি চার মাইনাস এক তিনটি স্টেশনের জন্য টিকিট ছাপাতে হবে। ঠিক আছে, তাহলে মোট টিকিট কটা ছাপাতে হবে? মোট টিকিট ছাপাতে হবে চার গুণিত তিন সমান বারো প্রকার। ঠিক আছে, এবার দেখো যাদের বুঝতে একটু সমস্যা হলো যে মোট বারো প্রকার তাহলে কি করে হলো। দেখো এই স্টেশনটা আমি ধরছি খড়দা, তার মাঝে দুটো স্টপেজ আছে, আর এইটা হচ্ছে বেলঘরিয়া, এইটা হচ্ছে বেলঘরিয়া, এইটা হচ্ছে খড়দা। ঠিক আছে, প্রথমে দেখো কত রকম এখান থেকে এখানে কত রকম টিকিট ছাপাতে হবে, একবার প্র্যাকটিক্যালি তোমরা খুব ভালো করে মন দিয়ে দেখো। দেখো প্রথমে দেখো এখান থেকে এখানে যাওয়ার জন্য এক প্রকার টিকিট হয়ে গেল, এখান থেকে এখানে যাওয়ার জন্য আর এক প্রকার, তাহলে দু নম্বর টিকিট ছাপানো হলো, দু রকম প্রকার। এখান থেকে এখানে যেতে হলে আর এক প্রকার টিকিট, তিন নম্বর হয়ে গেল। ঠিক আছে, এবার দেখো কেউ হয়তো এখান থেকে এখানে যাবে, তাহলে এখানে চার নম্বর হলো, কেউ এখান থেকে এখানে যাবে পাঁচ নম্বর, কেউ আবার এখান থেকে এখানে যাবে, তাহলে কত ছ নম্বর হয়ে গেল। ঠিক আছে, ছ নম্বর হয়ে গেল। এবার এবার যেগুলো ব্যাকে আসবে তাদের জন্য ছাপাতে হবে। দেখো এক নম্বরে দেখো এখান থেকে এখানে গেছে, আমি যদি কেউ এখান থেকে এখানে গেছে তাহলে এটা হলো সাত নাম্বার। কেউ এখান থেকে যদি ব্যাকে এই স্টেশনে আসে তাহলে হয়ে গেল আট। কেউ যদি এখান থেকে ব্যাকে এখানে আসে তাহলে হয়ে গেল নয়। কেউ যদি এখান থেকে ব্যাকে আসে তাহলে দশ, এখান থেকে ব্যাকে এলে এগারো, এই এখান থেকে ব্যাকে যদি এই স্টপেজে আসে তাহলে বারো। দেখো মোট বারো প্রকার টিকিটই কিন্তু ছাপাতে হচ্ছে। বোঝা গেল? তোমরা নিজেরা বাড়িতে স্টপেজ লিখে লিখে বোঝার চেষ্টা করবে, দেখবে বারো রকমই হবে। এবার আসি পরবর্তী কোশ্চেনে।
দেখো কি বলেছে, দেখো দুটি সংখ্যাকে উনত্রিশ দ্বারা ভাগ করলে যথাক্রমে সাতাশ ও ছাব্বিশ ভাগশেষ থাকে। দেখো প্রথম সংখ্যার ক্ষেত্রে প্রথম সংখ্যার ক্ষেত্রে ভাগশেষ থাকে কত? একটু লেখে লেখে করবে, আমি লিখছি না, ঠিক আছে? ভাগশেষ হচ্ছে সাতাশ, এটা হচ্ছে ভাগশেষ। দ্বিতীয় সংখ্যার ক্ষেত্রে কত ভাগশেষ? না ছাব্বিশ, ছাব্বিশ ভাগশেষ। বোঝা গেল? প্রথম সংখ্যার ক্ষেত্রে থাকে সাতাশ, দ্বিতীয় সংখ্যার ক্ষেত্রে ছাব্বিশ ভাগশেষ। এবার বলেছে সংখ্যা দুটিকে যোগ করলে যোগফলকে উনত্রিশ দ্বারা ভাগ করলে কত ভাগশেষ থাকবে? দেখো আমি দুটো সংখ্যাই তো জানি না, প্রথম দ্বিতীয়, কিন্তু তাদের ভাগশেষ তো জানি। আমি এই দুটোকেই যদি যোগ করি, দেখো কত আসছে, সাতাশ প্লাস ছাব্বিশ, কারণ ভাগশেষগুলো তো সেই সংখ্যার মধ্যেই থাকে, সমান ছয় ছয় বারোকে তেরো তিন, হাতের এক দুই দুই চার তিপ্পান্ন। দেখো এই তিপ্পান্ন সংখ্যাকে কিন্তু উনত্রিশ দ্বারা ভাগ করা যাবে। তাহলে তিপ্পান্নকে যদি আমি উনত্রিশ দিয়ে ভাগ করি, এক উনত্রিশ ভাগশেষ থাকছে চব্বিশ, ঠিক আছে, বোঝা গেল? তাহলে দুটি সংখ্যার যোগফলকেও উনত্রিশ দ্বারা যদি ভাগ করলে কত ভাগশেষ থাকে? না চব্বিশ। এটাই হচ্ছে উত্তর, ঠিক আছে? এবার পরবর্তী অঙ্কে যাই। দেখো পরবর্তী অঙ্ক কি বলেছে, দুটি সংখ্যার গুণফল ও ভাগফল দিয়ে দিয়েছে। দুটি সংখ্যার গুণফল দিয়ে দিয়েছে পাঁচ বাই তেত্রিশ, দুটি সংখ্যার ভাগফল দিয়েছে সাতাশ বাই পঞ্চান্ন। সংখ্যা দুটি কত? দেখো যখন দুটি সংখ্যার গুণফল ভাগফল দিয়ে দেবে, সেখান থেকে কিন্তু আমরা একটা সংখ্যার বর্গ কিন্তু সহজেই বের করে নিতে পারবো। দেখো তাহলে কিভাবে করব, দেখো একটি সংখ্যার বর্গ সমান কি হবে, একটি সংখ্যার বর্গ সমান হবে পাঁচ বাই তেত্রিশ গুণিত সাতাশ বাই পঞ্চান্ন। তাহলে কাটাকাটি করলে পাঁচ দিয়ে এগারো, আর এইটা হচ্ছে তিন নয় সাতাশ, তিন এগারো তেত্রিশ, ওপরে আসছে নয়, নিচে আসছে একশো একুশ। ঠিক আছে, এবার অনেকে ভাবতে পারো যে এই একটি সংখ্যার বর্গ এই গুণফলটা কেন করলাম, তাদেরকে বলি। দেখো দুটি সংখ্যার গুণফল আর ভাগফল তো দিয়ে দিয়েছে, আমি সংখ্যা দুটি ধরে নিচ্ছি এক্স ও ওয়াই, তাহলে তাদের গুণফল কি হবে? এক্স গুণিত ওয়াই সমান কত? পাঁচ বাই তেত্রিশ। তাদের ভাগফল কত হবে? এক্স বাই ওয়াই সমান সাতাশ বাই পঞ্চান্ন। দেখো তাহলে এই যে দুটো সমীকরণ, এই দুটো সমীকরণকে আমি যদি গুণ করি, দেখো এক্স ওয়াই গুণিত এক্স বাই ওয়াই সমান পাঁচ বাই তেত্রিশ গুণিত সাতাশ বাই পঞ্চান্ন। তাহলে এখানে কি কি কাটছে দেখো, ওয়াই ওয়াই কেটে যাচ্ছে, তারপরের লাইনে তাহলে এক্স স্কোয়ার সমান পাঁচ বাই তেত্রিশ গুণিত সাতাশ বাই পঞ্চান্ন। তাহলে একটি সংখ্যার লিখেছি যে একটি সংখ্যার বর্গ, দেখো এই একটি সংখ্যা এক্স, এক্স এর বর্গ এক্স স্কোয়ার কত হচ্ছে পাঁচ বাই তেত্রিশ গুণিত সাতাশ বাই পঞ্চান্ন, এখানেও দেখো পাঁচ বাই তেত্রিশ গুণিত সাতাশ বাই পঞ্চান্ন, তাহলে ফর্মুলাটা ঠিক। তো এখানে দেখো একটি সংখ্যার বর্গ আমি এটা পেয়ে গেলাম, ঠিক আছে। তো তাহলে সংখ্যাটা কত হবে? সংখ্যাটা সমান, এটাকে রুট করতে হবে, বর্গ যেহেতু এটা রুট ওভার নয় বাই একশো একুশ, এটা সমান রুটের ভিতরে তিন গুণিত তিন মানে নয়, একশো একুশ হচ্ছে এগারো গুণিত এগারো। তাহলে এক সংখ্যাটি কত হবে? রুটের থেকে বের হলে উপরে তিন নিচে এগারো, তিনের এগারো হচ্ছে একটা সংখ্যা, ঠিক আছে। একটা সংখ্যা হচ্ছে তিনের এগারো আমি পেয়ে গেলাম। এবার আমাকে বের করতে হবে অপর আর একটা সংখ্যা, ঠিক আছে। অপর সংখ্যাটা কত হবে? আমার তো একটা দেয়া আছে পাঁচ বাই তেত্রিশ হচ্ছে তাদের গুণফল তো আমার দেয়া আছে, তাহলে অপরটা হবে পাঁচ বাই তেত্রিশ ভাজিত তিন বাই এগারো, একটা সংখ্যা দিয়ে ভাগ করলেই তো আমি পেয়ে যাব অন্য একটা সংখ্যা। তাহলে কত আসছে দেখো, পাঁচ বাই তেত্রিশ গুণিত করলে উল্টে যাবে এগারো বাই তিন, তাহলে কাটাকাটি করলে কি হবে দেখো, এগারোকে তেত্রিশ তিন, তাহলে হবে পাঁচ বাই নয়। কত হলো? পাঁচ বাই নয়। তাহলে দুটো সংখ্যা কি কি পেলাম? একটা হচ্ছে তিন বাই এগারো আর একটা হচ্ছে পাঁচ বাই নয়, ঠিক আছে, বোঝা গেল।
এই যে অঙ্কগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, প্রত্যেকটা অঙ্ক ইম্পর্টেন্ট, প্রতিটা অঙ্কই কিন্তু কোনো না কোনো রামকৃষ্ণ মিশনের বিগত বছরের কোশ্চেন পেপারে এসেছে। এই ধরনের কোশ্চেনগুলো তোমরা বাড়িতে বারবার সলভ করো, দেখবে তোমরা পরীক্ষায় প্রতিটা কোশ্চেনই করে আসতে পারবে। তো আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করো, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমরা কোন জায়গা থেকে ভিডিওটা দেখছো একটু কমেন্ট করে জানিও। Thank you so much. আজকের মতো এখানেই শেষ করলাম।